বালিগঞ্জের পাম্প্যাভিনিউতে বুদ্ধদেব ভট্টাচার্যর বাড়িতে গিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবারই তাঁর ঝাড়গ্রামে সরকারি কর্মসূচি রয়েছে আনন্দবাজার অনলাইনকে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন ঝাড়গ্রামে রওনা হওয়ার আগে তিনি বুদ্ধদেবকে অন্তিম শ্রদ্ধা জানাতে যাবেন সেই মতো বেলা বারোটা নাগাদ তিনি পৌঁছন পাম অ্যাভিনিউয়ে মিনিট পনেরো বাড়ির ভেতরে থেকে তিনি বাইরে বেরিয়ে আসেন বুদ্ধদেব এবং মীরা ভট্টাচার্যের একমাত্র সন্তান সুচেতনকে পাশে নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি সূত্রের খবর বুদ্ধদেবের প্রয়াণের খবর প্রশাসনিক সূত্রে জানতে পারেন মুখ্যমন্ত্রী তখনই তিনি মন্ত্রিসভার দুই সহকর্মীকে বলেন দ্রুত বুদ্ধদেবের বাড়িতে পৌঁছতে আনন্দবাজার অনলাইনকে এরপর মমতা বলেন আমরা রাজ্য সরকারের তরফ থেকে ওর শেষ যাত্রায় সমস্ত শ্রদ্ধা দিয়ে যাবতীয় সহযোগিতা করব ওর দলের সিদ্ধান্ত অনুযায়ী যেখানে যেখানে ওরা অন্তিম যাত্রায় ওকে নিয়ে যেতে চান তার সুষ্ঠু দেখভালের দায়িত্ব রাজ্য সরকারের যদি ওরা রবীন্দ্র সদন নন্দন বা বিধানসভায় ওকে নিয়ে যেতে চান আমরা সমস্ত রকম সহযোগিতা করব পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাদবাকিটা ওনারা করবে এবং ওনার দেবদান করা আছে আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি আজকে ফুল ডে ছুটি থাকবে এবং আগামীকাল সসম্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে সেই অভিযায় জানাতে চাই গান স্যালুটের মাধ্যমে এবং আমি রবীন্দ্রকে এটাও বলেছি আপনি পার্টির সাথে কথা বলুন পিস না রেখে যদি আপনারা ভাবেন যে কারণে পিস ওয়ার্ল্ডে রাখা হচ্ছে বডিটা ইমভায়াম করে থাকলে সেভেন্টি টু আওয়ার্স ইন্ট্যাক্ট থাকে সেক্ষেত্রে আপনারা সদনেও রাখতে পারেন নন্দনেও রাখতে পারেন সেখানে অনেক মানুষ আছেন যারা দেখতে পারেন কারণ শেষ দেখা তো সবাই দেখতে চায় এবং তারপরে দল যার সিদ্ধান্ত নেবে বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি স্পিকার সাহেবও ফোন করেছিলেন ওনাদের কাজেই উনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন মুখ্যমন্ত্রী ছিলেন লিডার অব দ্য হাউস এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন কাজেই ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সময় উনি সুস্থ হয়ে ফিরে এসছেন এটা আমাদের কাছে বড় প্রাপ্য ছিল ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট হতো আর সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছে কাজে আমি তার পরিবারবর্গ মীরা বৌদিকে সচেতনা তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহ সহনাগরিক সকলকে আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয় কে আসুন আমরা প্রার্থনা করি তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে তার আত্মা শান্তি পাক বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতেই আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবেল ডে প্রোগ্রাম করা আছে না গেলে ওরা সেন্টিমেন্ট নেবে না হলে অন্য প্রোগ্রাম হলে আমি ক্যান্সেল করতে পারতাম আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গল করে রক্ত বেরিয়েছে তার মধ্যে আমি নিজেই মানে কীরকম একটা লাগছিল ফলে আমি এখন বাড়ি ফিরে যাব ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব আমি ফিরা থাকি সিপি ডিজি সিএস সকলকে ইনস্ট্রাকশান দিয়ে গেলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে টোটাল টেক কেয়ার করবে যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয় পুলিশ যেন ঠিকমতো ব্যবস্থা করে সব কিছু যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয় আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ব্যক্তিগত অনেক কথা আছে কিন্তু সেটা আজকে বলার দিন নয় কখনও সময় পেলে নিশ্চয়ই বলব আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন এবং দল হারিয়েছে তাদের নেতাকে আমি অন্য দল করলেও তাদের দলের সাথেও আমার সম্পূর্ণ সমবেদনা থাকবে জন্য এটা আজকে বড় ক্ষতি না রাজ্যের আমি যখন আসতাম যতদিন তিনি ভালো ছিলেন তিনি অনেক গল্প করতেন অনেক কথা বলতেন সেগুলো ব্যক্তিগত নেবে আমি সেসব কথা বাইরে আনতে চাই না আমার সাথে দেখা হয়েছে শিমুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন আচ্ছা বলুন তো ভরা থাক গানটার অন্তরাটা কি উনিও বসেছিলেন আমিও বসেছিলাম আমি তখন বলেছিলাম যে পথে যেতে হবে সে পথে তুমি একা নয়নে আধার হবে জিয়ানে আলোক এই ঘটনাগুলো আমার মনে পড়ে নাইনটি টুতে যখন দাঙ্গা হয় আমি সুতরাং গিয়েছিলাম আমার কিছু দরকার আছে কিনা সাহায্য আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির উদ্ধে থেকে শান্তি রক্ষা করার জন্য সেটা আমি সবসময় করেছি এবং আপনাদের সকলকে বলবো যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা সেইভাবে শান্তির সাথে শ্রদ্ধার সাথে শোক জ্ঞাপন বুদ্ধদেবের শেষ যাত্রা বৃহস্পতিবার হবে না বলে জানিয়েছেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি জানিয়েছেন বৃহস্পতিবার সকালে বুদ্ধদেবের দেহ তার পাম অ্যাভিনিউ বাড়িতে কিছুক্ষণ রেখে পরে সংরক্ষণ করা হবে শুক্রবার সকাল দশটায় আলিমুদ্দিন স্ট্রিটের দপ্তরে আনা হবে বুদ্ধদেব ভট্টাচার্যর দেহ সেখান থেকে বিকেল চারটের সময় শুরু হবে তার শেষ যাত্রা শেষ যাত্রার পরে তার ইচ্ছে অনুযায়ী প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ দান করা হবে তবে তার আগে বৃহস্পতিবারই বুদ্ধদেবের চক্ষুদান প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে সিপিএম সূত্রে খবর এনআর হাসপাতালে দান করা হবে বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ